ও মানুষ, কিসের দাপট দেখাও, তোমার কোনো অস্তিত্বই ছিল না। গান্দা নাপাক পানির দ্বারা বানাইলাম, জামাট বাঁধা রক্ত দ্বারা বানাইলাম, আবার এখন চেহারার দাপট দেখাও, সৌন্দর্যের দাপট দেখাও, মালের দাপট দেখাও, নেতার দাপট দেখাও। একবারও ভাবছনি, একবারও কল্পনা করছনি তোমার ভিতরে গান্দাগে দিয়া ভরা, নাপাকি দিয়া ভরা, পেশাব দিয়া ভরা, পায়খানা দিয়া ভরা, বমি দিয়া ভরা, রক্ত দিয়া ভরা, পুজ দিয়া ভরা, গাও দিয়া ভরা, ঘাম দিয়া ভরা। আজকে হাসপাতালে লোক নিচে দিয়া গান্দেগি পড়বে, উপর দিয়া গান্দেগি পড়বে। হায়, চতুর্দিকে তাকাইয়া তাকাইয়া ছেলের দিকে তাকাইয়া বলবে, বাজার আমার রক্তটা একটু মুছা দে, ভূমিটা একটু পরিষ্কার করে আলা। কেউ আপন না, কিসের দাপট দেখাও? এ দাপটওয়ালা জমিনে দাপটগিরি থাকবে না, এ সুন্দর বিল্ডিং এ তুমি থাকতে পারবা না, এ চিত্তাকর্ষণ সুন্দরীর সাথে থাকতে পারবা না। আয় আয় আয়, হালা তাআলাল ইনসানি হিনুম মিনাদ দারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোর কোনো উল্লেখ্য বস্তুই ছিলি না, আমি না তোরে সাজাইলাম, আমি না তোরে রূপ দিলাম, আমি না তোরে ঢং দিলাম, আমি না তোরে মোটর দিলাম, আমি না তোরে পাইপ দিলাম, আমি না তোরে জিব্বা দিলাম, আমি না তোরে তার দিলাম। দাপট দেখাস, মালের দাপট দেখাস, সৌন্দর্যের দাপট দেখাস, নেতার দাপট দেখাস, পয়সার দাপট দেখাস। আমি যদি তোর একটা রগকে একটু বাঁকা বানায়া দেই, হাসপাতালে দৌড়ানো ছাড়া কোনো দাপট কাজ চলে না। আমি যদি তোরে একটু প্যারালাইসিস দিয়া দেই, পৃথিবীর কোন শক্তি তোর দাপটে কাম হয় না, টিয়নগিরি কামে লাগে না, এমপিগিরি কাম লাগে না, নেতাগিরি কাম লাগে না, বক্তাগিরি কাম লাগে না। আল্লাহ, ও আল্লাহ, বহুত বাজারে বাজারে গেলাম, বহুত লাল নীল বাতি দেখলাম, বহুত দেশ বিদেশে ঘুরলাম গো মালিক। এখন অসুস্থ হাসপাতালে পড়া দেখি চোখ দিয়া ঝরঝর কইরা পানি পড়ে, এখন একা একা পানি পড়ে আর কাঁদে আর বলে, মালিক আমি এই কালা দাসী বান্দি গোলামের জন্য তুমি ছাড়া কেউ নাই। ডাক দেন না আল্লাহ।
ও বাজার, ও বা, কি লইয়া রওনা দিলে? কোন বাজার লইয়া রওনা দিলে? কিসের দাপট লইয়া রওনা দিলে? মরার সময় পেটের মধ্যে একটা চাপ দেয়, পায়খানা বাইরে যায়। আজরাইল মালাকুল মউত যখন ঘরের মধ্যে এসে যায়, চোখ দুইটা বড় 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 হয়ে যায়, মোটা ভারী শরীরওয়ালা, চোখ দুইটা বড় বড় হইয়া ঘাম দিয়া পেশাব বাইরে যায়, পায়খানা বাইরে যায়। এদিকে বড় বড় চোখ দিয়া তাকায়, পুরা ঘরের সবাই আতঙ্কিত হয়ে যায়। মালাকুল মউত একবার এন্ডে ধইরা থাবা দেয়, একবার চোখ ধইরা থাবা দেয়, একবার পার মাথা থেকে শরীরের মাথা মগজ পর্যন্ত দৌড়ায় আর দৌড়ায়, দৌড়ায় আর দৌড়ায়, যাবে না যাবে না যাবে না। মালাকুল মউত অমনে খপ কইরা একটা থাবা দিয়া টান দিতে দেরি, প্রেশারের রোগী হইলে পায়খানা কইরা দেয়, পেশাব কইরা দেয়, রগ ছিঁড়া যায়, মাথা বাঁকা হয়ে যায়, মুখ বাঁকা হয়ে যায়। ও ভাই, ও বাপ, ও ভাই, ও নেতা, ও কিসের দাপট দেখাও, কি লইয়া রওনা দিলা? আল্লাহ বলে সব তোর জন্য সাজাইলাম। যুইয়িনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। স্বর্ণ দিয়া সাজাইলাম। মালাকুল মউতের থামা দেওয়ার সময় সুন্দরী বউ স্বর্ণের কথাও মনে থাকে না, নতুন ডিজাইনের জামার কথাও মনে থাকে না, ঘরের কথাও মনে থাকে না। এক বড় জমিদার, এক বড় নেতা, এক বড় সওদাগর, ঘরের মধ্যে আমোদ প্রমোদে মাতোয়ারা, নেশার মধ্যে মাতোয়ারা, ফুল সজ্জা রাত লাইটিং মাইটিং লাগাইয়া, ডিজে গান বাজাইয়া, মদের আসর লাগাইয়া, ঘরের মধ্যে নেতা পার্টি দেয়, নেতারা মাঝে মাঝে পার্টি দেয়, নেতারা মাঝে মাঝে রাত্রে বেলায় লুচ্চামি করে, মাঝে মাঝে পার্টি দেয়, মাঝে মাঝে গানের আরস দেয়, মাঝে মাঝে যাত্রা গান দেয়, মাঝে মাঝে বড় বড় নেতারা দিনের বেলায় মিছিল মিটিং এ যাইয়া ভাষণ দেয়, রাত্রে বেলায় মদর আসর মিলায়, জুয়ার আসর মিলায়। এক বড় সওদাগর নেতা রাত্রে বেলায় জুয়ার আসর মিলাইছে, মদের আসর মিলাইছে, পায়েক পেয়ারা দারোয়ান দরজা দিয়া ভরা লাইটিং, ভিতরে নারী পুরুষ আনন্দের মেলা মিলাইছে। বাজার তোর জন্য সাজাইলাম, তুই কখনো এ বাজারে ঢং লস, ওই বাজারে ঢং লস, ওই বাজারের কালার লস, কখনো প্লাস্টিকের কালার, কখনো টাইসের কালার, কখনো পর্দার কালার, কখনো রঙিন কালার, কখনো সবুজ কালার।
আমি তোর কোন কালারের দিকে তাকাই না, রূপ জোশের দিকে তাকাই না, বয়ানের দিকে তাকাই না, পীরেরও আমি চিনি না, মুফতিরেও আমি চিনি না, চেয়ারম্যানেরও আমি চিনি না, নেতারেও আমি চিনি না, এমপিরেও আমি চিনি না, সুন্দরীরেও আমি চিনি না। আমি জানি চেয়ারম্যানগিরি থাকবে না, পীরগিরি থাকবে না, চেয়ারম্যানগিরি থাকবে না, বক্তাগিরি থাকবে না, সৌন্দর্যগিরি থাকবে না, নেতাগিরি থাকবে না, তুই থাকবি আর আমি থাকবি। দেখিনি তোর ঠোঁট দিয়া আল্লাহ মিলে কিনা। বোঝেন আমার কথা? তো বলতেছিলাম, দুনিয়ার উন্নতি হয়েছে, বাজারের উন্নতি হয়েছে, দোকানের উন্নতি হয়েছে, ঘরের উন্নতি হয়েছে, ছেলের উন্নতি হয়েছে, মেয়ের উন্নতি হয়েছে। এই আপনি বয়ে বয়ে আইছেন, কেবল নতুন আইছেন, বয়ে মোবাইল চালাই চালাই বড় কঠিন জিনিস। আপনি তো দূরের কথা, মৌলভী করে ধরে মোবাইল ধরে চাইলে মেরে হালে আর বয়ানের সামনে মোবাইল চালাই।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ, একটা ডাক দেন না, আল্লাহ আল্লাহ। আল্লাহ তাআলা ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আমি আমার জন্য সাজাইলাম।